দেখেন ভারতীয় এক লেসপেন্সার ভারতীয় লেসপেন্সার রয়ের দালাল বিএনপির ভিতরে ঘাটতি মেরে থাকা রয়ের কুত্তার বাচ্চা দেখেন সে কি বলেছে সেনাবাহিনীকে বিতর্কিত করার একটা হেন প্রচেষ্টা শুরু হয়েছে এই একটা লোক এদের মতো লোকজনরা স্কুলে যদি পড়ায় ছাত্রদেরকে মিসগাইড করে দিকে লেখাপড়া জানে এই সুর বলেছে সেনাবাহিনীকে বিতর্কিত করা একটা হেন প্রচেষ্টা শুরু হয়েছে দর্শকবৃন্দ দौ, বুঝলেন কিছু গত কয়েকদিনে আপনারা যারা আমার কথাবার্তা শুনেছেন আমি কি আপনাদেরকে কখনো বলেছি যে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের দরকার নাই হাসিনা যখন ক্ষমতায় ছিল হাসিনাকে যখন হাসিনা লেস্পেন্সাররা জেনারেল আজিজ জেনারেল শফিক এরা যখন আপনাদেরকে আমাদের দেশটাকে কঙ্কাল বানিয়ে ছাপছিল ঠিক সে মুহূর্তে আমি অনেক সময় গালিগালাস করেছি সেনাবাহিনী তুলে কিন্তু আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমি কখনো একটা বারের জন্য বলি নাই যে আমাদের সেনাবাহিনীর দরকার নাই আমি একটা বারের জন্য বলি নাই আমি সেনাবাহিনী নিয়ে লজ্জা পাই আমি একটা বারের জন্য বলি নাই আমার মুজিব বাহিনী দরকার আমার রক্ষী বাহিনী দরকার আমার আর একটা র্যাব দরকার আমি এটা বলি নাই কি বলেছে আমি একটা কথা শুধু বলেছি সেটা কি র কর্তৃক নিয়োজিত শুধু সেনাবাহিনীতে না র কর্তৃক নিয়োজিত বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে যত জেনারেল যত অ্যাডমিরাল যত এয়ার মার্শাল রয়েছে ভারত কর্তৃক নিয়োজিত হাসিনা কর্তৃক নিয়োজিত যত লোকজন রয়েছে এদেরকে স্লটার কথা করার কথা বলেছে লিটারেলি জবাই দেওয়ার কথা বলি নাই আমি চাকরি থেকে তাদেরকে ফোর্স ডিসমিসাল ফ্রম দ্য সার্ভিস আমি এটা বলেছি ডিজনারি ডিচার্জার কথা বলেছে দর্শকবৃন্দ বাংলায় বলি কোন প্রকার ভাতা ছাড়া তাদেরকে বরখাস্ত করার কথা বলেছে কারণ জনগণের পয়সার ট্যাক্সের পয়সায় বেতন নেয়া এসব খারাপ করদের জন্য না তাদের কথা বলেছে এখন মির্জা ফখর সে বলেছে এইটা সেনাবাহিনীকে বিতর্কিত করার একটা হীন প্রচেষ্টা শুরু হয়েছে আর আল্লাহ এই লোক তার এক রহমান বলেছে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা হচ্ছে এর পিছনে অবশ্যই ষড়যন্ত্র রয়েছে আমি তার রহমানকে গালি দিতে চাই না কিন্তু আমি ওনার দূরদৃষ্টি আমি ওনার প্রজ্ঞা আমি ওনার ভীষণকে চ্যালেঞ্জ করছি হয় উনি অটিস্টিক অথবা দিস ইজ দ্য আর্লি সিমটম অফ অটিজম অর মানসিকভাবে মানুষ বিকারগ্রস্ত হয় মানসিক ভাবে মানুষ অসুস্থ হয় এতটা অসুস্থ তারেক রহমান হয়েছে আমার বিশ্বাস করতে ইচ্ছা করেন আমি মনে করি না তারেক রহমান মানসিক ভাবে এতটা অসুস্থ তারেক রহমান সাহেব দেশের জনগণ আর্মির বিরুদ্ধে যাচ্ছে না আপনি এ ধরনের মন্তব্য কেন দিচ্ছেন তারেক রহমান সাহেব জনগণের মুখোমুখি করার চেষ্টা সেনাবাহিনীকে করা হচ্ছে আপনাকে এই তথ্য কে দিয়েছে আমি আপনাকে নিয়ে কথা বলতে যাওয়ার জন্য অনেকগুলো কথাবার্তা আপনার নিজের কথাবার্তা আপনার নিজের কাজ কর্ম নিয়ে আমি সব ভিডিও কম্পাইল করে দেরি করছি আপনাকে বেনিফিট অফ দেওয়ার জন্য আপনি কি করছেন এগুলো আপনাকে কে বলেছে দেশের জনগণকে সেনাবাহিনীর মুখোমুখি করার চেষ্টা করছে এর মধ্যে ষড়যন্ত্র আছে কে বলেছে আপনাকে এই তথ্য আপনাকে কে দিয়েছে তারেক রহমান সাহেব রয়্যাল লোকজন নাকি আপনার আশেপাশে কতগুলো বটতলা উকিল হারাম জাদা পশু না ফারমান বসে আছে ওইগুলো নাকি মির্জা ফখরুল আব্দুল আওয়াল মিন্টু আমি খসর মাহমুদ ইকবাল চক্ষা কারা আপনার এই মুহূর্তে আপনি সাপোর্ট করছেন কেন রায় দিছে আপনার প্রধানমন্ত্রী বানাবে তারেক রমা সাহেব এবং মির্জা ফখরুল আপনাদের দুইজনকে উদ্দেশ্য করে বলছে জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে এইভাবে ধ্বংস করে দেওয়ার কোন অধিকার আপনাদের নাই আপনার বাবা মেজর হয়ে নিজের জীবনের উপরে ঝুঁকি রেখে নিজের স্ত্রী পুত্রদের উপরে ঝুঁকি রেখে স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই ভারতের তাবেদারি করার জন্য না তারেক রহমান সাহেব ভারতীয় চক্রান্তে পিটি আপনার কোমর ভেঙে দেওয়া হয়েছিল হাসিনাকে পুনর হাসিনা এবং আওয়ামী পুনর্বাসন করতে গিয়ে আপনার বাবাকে জীবন দিতে হয়েছে আপনি ভুলে গেছেন এই মির্জা ফখরুলের মতো লোক ড্রদা চৌধুরীর লোক তাদের জন্য আপনার বাবাকে জীবন দিতে হয়েছে এখন আপনি আরো ডক্টর বদ্রোজা জোগাড় করেছেন ভারতীয় তারেক রহমান সাহেব কোন পৃথিবীতে বাস করে আপনার পাশে কতগুলো পড়া হারাক্কা তার রেখেছেন তারা আপনাকে বলছে জনগণ কার্মীর বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছে তারেক রহমান সাহেব আপনাকে নিয়ে আপনার বিভিন্ন কথা নিয়ে আমি সমালোচনা করতে চাই না আমি বিশ্বাস করতে চাই আপনি জিয়া রহমান সাহেবের সুযোগ্য পুত্র এ ধরনের বাহুত্রা গাবুটাই হুগলি টাইপ এ ধরনের মন্তব্য আপনি কোথায় পেয়েছেন দর্শকবৃন্দ তারেক রহমান একজন সশ্রদ্ধ স্বজন মানে খুবই বন্ধু বৎসল্য খুবই ভালো একজন মানুষ আমি এই হিসাবেই তাকে জানি এর চেয়ে বিপরীত আমি কোনো কিছু আমি জানি না আমি তারেক রহমানকে মনে করি তার শরীরে বয়ে রয়েছে জেনাল জিয়াউর রহমানের রক্ত বেগম খালেদা জিয়ার রক্ত কিন্তু তারেক রহমানকে যদি এভাবে ভুল বুঝে ধরনের মন্তব্য তার মুখ থেকে বের করে এবং তারেক রহমান যদি এগুলোকে ভেরিফাই করতে ব্যর্থ হয় কষ্টের কথা সুযোগে ভারতীয় আধিপত্যবাদী যেসব তারা যদি চারিদিকে ঘিরে ধরনের কথা বলে তারে সাহেব মির্জা ফখরুল এবং দেশের আজকের যারা এইসব কথার সাথে বিশ্বাস করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি একটা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য ওই দিনই ধ্বংস করার পায় তারা শুরু হয় যেদিন জেনারেল মোস্তাফিজুর রহমানকে রিটায়ারমেন্ট থেকে ব্যাক করে রয়ের ও নেয়ার পরে তাকে সেনাপ্রধান করা হয় ওইদিন বাংলাদেশ আর্মি ইনস্টিটিউশনের ভিতরে রয়ের গোড়াপত্তন শুরু হয় ছিয়ানব্বই সালে আপনাদের মনে আছে জেনারেল মোস্তাফিজকে রিটায়ারমেন্ট থেকে ডেকে রয়ের ও প্রথম নেওয়ানো হয় তাকে রয়ের ওয়ানোর পরে তাকে আর্মি চিফের দায়িত্ব দেওয়া হয় দর্শকবৃন্দ তারপরে শুরু হয় থেকে কতগুলো দেখি কয়েক জায়গায় চিন্তা করেছেন আর্মির স্ট্যান্ডার্ড কোথায় নামিয়ে নেয়ার পরে আজিজের মতো একটা দুষ্কৃতিকারী পরিবারে একটা হারান জাদা তাকে আর্মি চিফ বানানো হয় তারপরে সফির মতো ভাতের কাঙ্গালকে আর মিছি বানানো হয় তারপরে কি তাই মইনের মতো একটা হুবড়িকে বেগমজি আর আপন ভাই ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা লিলিপুট হারান জাদা মইনকে সেনাপ্রধান বানায় এবং তার খেসারজ্জায় তার এক জিয়ার উপরে তারেক জিয়াকে পিটিয়ে পঙ্গ তাকে অকথ্য ভাষায় নির্যাতন করা হয়েছিল তারেক জিয়া আপনি কি এগুলো ভরে গেছেন তারেক আপনার হার মাংস ব্যাঙ্গে গুড়া করেছে এখন আপনি ওখানে বসে আছেন আর ওখানে বসে এখন পুল্লুক দিচ্ছেন মানুষ পূর্ব ভুল থেকে মানুষ শিখে

কয়সারের মতো জনদেরকে পাশে নিয়ে আপনি রাজনীতি করছেন বাংলাদেশের জনগণকে নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে দেওয়া হচ্ছে এটা একটা ষড়যন্ত্র এই এই কনক্লুশন আপনাকে কে দিয়েছে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের মানুষের প্রাণের স্পন্দন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের মুক্তির প্রতীক বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশের মানুষের অহংকার বাংলাদেশের সেনাবাহিনী কারা আমার ভাই বোন আত্মীয় স্বজন বাইস্তা ভাইনা প্রতিবেশী তারা বাংলাদেশ আর্মি বাংলাদেশ আর্মির বিপক্ষে জনগণ যায় না কাদের বিপক্ষে গিয়েছে

এই তিরিশ জনকে রক্ষা করার জন্য আপনি তারেক রহমান পুরো আর্মিটাকে দোষ দেওয়ার একত্র করার চেষ্টা করছেন আপনি মধ খেয়েছেন নাকি আপনি নাকি কুকেন নিয়েছেন আপনি

সেটা কি সেনাবাহিনীর বিরুদ্ধে বলবে সেনাবাহিনী সবার ভাই কি ডাকাবাস ডাকাত খুনি কেউ যদি সফির বিরুদ্ধে কথা বলে সফি হচ্ছে ভাত না খাওয়া এক কাঙ্গাল মঙ্গাল গাবু এর অর্থ কি সেনাবাহিনীর বিরুদ্ধে হলো ময়নের বাচ্চা ময়নাই খাদ্য পোলা ভারত থেকে বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়ে সুয়ারের বাচ্চা বেইমানের বাচ্চা এখন ফ্লোরিডায় বসে রয়েছে সেটা কার্মীর বিরুদ্ধে না এগুলো ব্যক্তির বিরুদ্ধে দুই লক্ষ তিরিশ হাজার সেনাবাহিনীর মধ্যে সশস্ত্র বাহিনীর মধ্যে যদি তিরিশ জন মাত্র তিরিশ জন এক পার্সেন্ট না মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পঞ্চাশ জন এরা হচ্ছে বিমান এরা হচ্ছে দেশদ্রোহী এরা বাংলাদেশের জনগণের জন্য কাজ করে না এরা দেশের অস্তিত্বের জন্য কাজ করে না এরা কাজ করে তাদের প্রভু ভারতের জন্য অশোক স্তম্ভ তাদের টার্গেট বাংলাদেশের জাতীয় সাপনা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের মুক্তি তাদের টার্গেট না বাংলাদেশের সীমান্ত রক্ষা করা তাদের টার্গেট না বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করা তাদের দায়িত্ব না বাংলাদেশের ভোটাধিকার অর্জন তাদের কর্তব্যের মধ্যে পড়ে না তারা শুধু ভারতের স্বার্থ রক্ষা করবে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন এই মির্জা ফখরুলের মতো ফটকা মির্জা ফটকা

ইগনাইট করতেছি আমরা নাকি জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে লীলায় দিতেছি হারাম জাতাদের দল তারেক রহমান সাহেব থিঙ্ক পয়েন্টস ইউ খামস আপ উইথ ইস রেকলেস কমেন্ট আমি অবাক হয়ে যাই আপনার মতো একজন দায়িত্ববান মানুষ আপনি কি করে এ ধরনের মন্তব্য করতে পারেন আমি জাস্ট অবাক হয়ে যাই কি করে আপনি এ ধরনের কথা বলতে পারেন দর্শক বিন্দু আমি তারেক রহমানের কয়েকটা লাইন আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি তারেক রহমান বলছে কিছুদিন আগে যেমন সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা হয়েছিল ঠিক তেমনি এখন সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে আমরা এটুকু নিশ্চয়ই বুঝি যে এ পিছনে অবশ্যই ষড়যন্ত্র আছে আমরা সবাই মিলে যদি সচেতন থাকি অবশ্যই আমরা এই সব ষড়যন্ত্র মোকাবেলা করতে পারব তারেক রহমান আপনার কথার জবাব দিচ্ছি সংস্কারের পিছনে আপনাদের অনেক জায়গায় আপত্তি আছে অনেক জায়গায় ভণ্ডামি আছে অনেক জায়গায় আপনাদের অদ্র দৃষ্টি আছে আপনি শুনতে চান তারেক রহমান সাহেব কোথায় আছে কোথায় আছে আপনাদেরকে আমি বলি সংস্কার কর্মসূচির মধ্যে একটা জায়গায় ছিল একজন ব্যক্তি সর্বাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না তারেক রহমান সাহেবের ওখানে আপত্তি আছে

দর্শকবৃন্দ শুধু তাই না একজন ব্যক্তি সর্বাধিক দুইবারের বেশি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারবেন না সেক্ষেত্রে বিএনপি আপত্তি করেছে এই বিএনপি কেমোডেট করার জন্য রাশার মতো একটা সংবিধান ইন্যাক্ট করার চেষ্টা করেছে সেটা কি জানেন বলছে ওকে হতে পারবে দুইবারের বেশি তাহলে কি করতে হবে দুইবার প্রধানমন্ত্রী হয়েছে তারপরে মধ্যে আবার একজন আর অন্য একজন নির্বাচিত হইতে হবে পরে আবার তিনি ব্যাক করতে পারবে এর মধ্যে এর অর্থ কি আপনাদের রাশিয়ান নির্বাচনের কথা বলি ভ্লাদিমির পুতিন ইলেক্টেড প্রেসিডেন্ট হলেন এখন রাশিয়ার কনস্টিটিউশন এলাউ করে না ভ্লাদিমির পুতিন কে কন্টিনিউয়াসলি যুগের পর যুগ প্রেসিডেন্ট থাকার তখন ওই কনস্টিটিউশনের ভিতরে একটা ফর্মুলা তৈরি করলেন পুতিন প্রেসিডেন্ট থেকে রিজাইন করে প্রধানমন্ত্রী হলেন এবং মেডভেডেভকে মেডভেডেভ পুতিনের একজন পাঁচটা গোলাম তাকে প্রেসিডেন্ট বানানো হলো মেডভেডেভ প্রেসিডেন্ট চার বছর পরে আবার প্রেসিডেন্ট হয়েছে ধরনের একটা করার চেষ্টা করেছে সেটা হলো এই যে না আর যদি প্রধানমন্ত্রী ওই ব্যক্তি একই ব্যক্তি আবার প্রধানমন্ত্রী হতে চায় মধ্যে তাকে একবার একটা টার্ম অন্য একজনকে প্রধানমন্ত্রী হবে তারপরে আবার আসতে হবে আরেকজনকে বিএনপি সেখানেও আপত্তি করেছে এর অর্থ কি জানেন মোরা একবার ক্ষমতায় নিলে ওই দারে সাইপার দিয়ে আমাকে পকেটে হইব বিএনপি সেখানে আপত্তি করেছে তোমরা সংস্কার চাইবে আপনারা মনে হয় এই বিএনপি সংস্কার চায় তারেক রহমান বলেছে আর সংস্কারের কথা বলা হয়েছে তারেক রহমান সাহেব আর ইউ স্টিল ইনসাইড দা ওম অফ ইওর মাদার হোয়াট আর ইউ হ্যাভ ইউ এভার বিন ডিসকাস্ট অর উইথ দা পলিসি ডিসকাশন আপনি এগুলো কখনো শুনেছেন আপনাকে কেউ কখনো বলেছে নিয়ে আলাপ আলোচনা করেছে তারেক রহমান আপনার মা জীবনের শ্রেষ্ঠ ভুল করেছিল এসব পতনে পরে আপনার মা এবং হাসিনার ম্যানিপুলেশনে আপনার মা সংসদীয় গণতন্ত্র করতে গেছে এই সংসদীয় গণতন্ত্র করতে গিয়ে হাসিনাকে সরকার প্রধান বানানোর সুযোগ তৈরি করে দিয়েছে আপনার মা এটা ছিল আপনার মায়ের যদি সংসদীয় গণতন্ত্র না দেন এবং প্রেসিডেন্সিয়াল ফর্মে উনি যদি বাংলাদেশের জীবনেও বাংলাদেশের প্রেসিডেন্ট হতো না কারণ নট ইলেকটেবল বাংলাদেশে যদি প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয় দশক বৃন্দ বাংলাদেশের জনগণ কোনদিন শেখ পরিবারের কাউকে ভোট দিয়ে প্রেসিডেন্ট বানাবে না সংসদীয় পদ্ধতি শুধু তৈরি করেছিল এই হাসিনাকে ক্ষমতায় আনার জন্য